अरे देगा, सबको देगा, सबको देगा, सबको मिलेगा। मटन खाएगा ना, मटन खाएगा ना, अरे देगा देगा, ये सबको सबको मिलेगा, एक एक पीस करके मिलेगा।
ए राजू हमके पहले।
রাজুদা, এই দেখো সেই লেগ পিস, কালকে পরোটার সাথে এই mutton leg piece খাবো। এই দেখো কত বড় সাইজ, এইখানে পুরো এক হাতেরও বেশি। তো এইরকম পুরো মাটনের লেগ, আর এই হচ্ছে সেই দেখুন কি আছে এটা, সিনা, আর এর সাথে এই সেই নারকেল পিস। আহা হা হা, দেখতে পাচ্ছেন এই যে। তো এখন আমরা কাটিং করবো, এটাকে ছোট পিস করে নেবো। চলো কালকের সকালে আবার দেখা হবে রাজুদার। কোথায় রাজুদা? চলো দেখি কই গেল রাজুদা। রাজুদা কই? রাজুদা কোথায়? চলো চলো আজকে, চলো আজকে হবে এখন। ও রাজুদা, আরে কোথায়?
এই তো, এই যে।
আরে তোমার জন্য দেখো বাড়ি থেকে কি নিয়ে এসেছি, দেখো এর ভিতরে, এর ভিতরে মটন আছে।
কি কি জিনিস, কি জিনিস? বের করো, বের করো, বের করো, বের করো।
এই দেখো, খুল যা সিম সিম।
ও ও
এই দেখো মটন, ইয়ে দাও চামচ দাও একটা, চামচ বার করো।
চামচ চামচ চামচ, ও দারুণ। ও ও
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো লেগ পিস, দেখতে পাচ্ছ?
ও কি ও
আচ্ছা এর ভিতরে মালাই, এই যে ভক্ত ঘোষের মালাই চমচম।
ও ও
আর এইটা কি? এই দেখো চই, চই বুঝতে পারছো তো? চই, এই দেখো চই।
চই চই,
আচ্ছা,
এই খেলে আজকে ফেটে যাবে। ও কি রে, এ দাঁড়াও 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 দাঁড়াও, পকেট পরোটার সাথে, পকেট পরোটার সাথে।
ও হো হো,
ও দাও দাও দাও, কি ওরে কি ও ও
হ্যাঁ, এই হচ্ছে রাজুদার লেগ পিস।
পরোটা দে, পরোটা দে, পরোটা দে,
আরে এটা একটু মুখে নাও।
ব্যাস পরোটা দে, পরোটা দে।
হুম হুম, চই দেবো তো,
না খাই না, এ পিস দাও, সিনার পিস দাও,
পিসও দেবো। হ্যাঁ, এই যে ঝরে ঝরে পড়ছে গো,
মটনের।
এত খেতে পারবো না গো।
আরে এইটা তুমি খাও,
না না না, ওটা ওটা তোমার জন্য। এ কি, ওটা তোমার জন্য আমি স্পেশাল নিয়ে এসেছি, ওটা তোমার জন্য আমি স্পেশাল নিয়ে এসেছি।
আজ কিন্তু খাসি আর একজন খাওয়াবে।
এই মুখটা বন্ধ করতে বলো না ভাই।
ও আচ্ছা, পরোটার সাথে কেমন লাগছে রাজুদা?
আমার তো দারুণ লাগে, আর আমি তো মটন দিয়ে খাই, আমার তো হেভি লাগছে।
আচ্ছা দুই ভাই মটন খাচ্ছে।
হুম
হুম কই
রসুন আছে গোটা,
হুম,
ওটাই
আচ্ছা আছে, রসুন আছে, দেবো?
দাও, রসুন দাও।
দাদা কিছু বলো, দাদা কিছু বলো।
দারুণ হয়েছে,
পড়ছে।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ,
এই এ দাদা নেও না, যাও যাও দৌড়ে যাও।
ও রাজুদা কি খাচ্ছ?
মাটন মাটন হেভি লাগছে আর দারুণ। আর এই যে কি নিয়ে সেই দেখো কি এ
খাও খাও খাও।
একটু এদিকে তাকাই খাও।
চইটা খাও, চইটা।
চই লাস্টে, লাস্টে।
আরে এইটাই তো,
আরে এই সময় চই খেলে থাকা যাবে না।
এই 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 চই, এই এই দেখো।
ওই কই দেখাও কই।
হুম
হুম,
হুম।
সাবাস।
হেভি হয়েছে।
ছবি তুলবো লেগ পিসটা নাও।
না, আমার ভালো জায়গাটা নষ্ট করো না।
কি মা লেগ পিস খায় না মানুষ?
আচ্ছা রাজুদা, পকেট পরোটা তো এতদিন মটন দিয়ে মানে খেতে ভালো লাগে শুনেছি, কেমন লাগছে তোমার সেটা তুমি বলো।
হুম বলো। আমার দারুণ লাগে।
ভালো লাগছে?
আর আমি বাড়িতে পরোটা যদি কোনোদিন ইনকেস ফেরত নিয়ে যাই, আমার বাড়ির লোক আমার জন্য চিকেন নালে মটনই করে।
আচ্ছা
আচ্ছা, এই প্লেটটার কত দাম হওয়া উচিত? এই মটন লেগ পিস দিয়ে, চার পিস মাংস দিয়ে, একটা রসুন, একটা চই দিয়ে কত দাম হওয়া উচিত বলো?
দেখো মটনের যে দাম আন্দাজে তো অনেক, এটা বাড়ি নিয়ে না নিয়ে গিয়ে এইখানে তো বেচা সম্ভব না, কিন্তু সত্যি রান্নাটা দারুণ হয়েছে, পুরো প্রভাব গরম মশলা।
এই দেখো, এই দেখো, যাচ্ছি না।
আর লাগে এ একটা পরোটা নিয়ে যাও, মাংস দিয়ে খাও,
এ সবাই মাংস দিয়ে পরোটা খাবে তো, ওই সব এগুলো আমি বাড়ি নিয়ে যাবো না তো, সবাই খেয়ে যাবে।
এখানে সবাই খাবে তো।
সিদ্ধার্থ দা একটু এইবারে নাও, সিদ্ধার্থ দা খাবে, সবাই খাবে
এইবার সিদ্ধার্থ দারে খাও, এর মধ্যে আর একটা পরোটা নাও, দেবে রিয়া দেবে আর একটা পরোটা
না। গোটা খাসি খাবে? গোটা?
না,
হ্যাঁ, তোমার এখানে তুমি চলো একদিনকে আমার ওখানে গোটা খাসি খাওয়াবো।
আচ্ছা, নেক্সট ভিডিও কি গোটা খাসি নিয়ে আসছে নাকি দাদা?
রাজুদা বলুক কবে যাবে।
তো তোমার চ্যানেলের নামটাও বলে দাও।
আমার হচ্ছে সমীর সরকার, আমার ফেসবুকের প্রোফাইলের নাম, আর ইউটিউবে ইউটিউবে হচ্ছে সমীর সরকার ফুড ব্লগ।
এই আমি খেতে পাচ্ছি না, আমার ছোট দাদাও তাও ঠিক আছে।
নাও নাও নাও,
ও আমি ওসব
ও রাজু, তুমি বড় মটন খেতে পারছো না?
এটা এবার তুমি খেয়ে দেখাও যে কি করে খেতে হয়।
কি করে খেতে হয় দাদা?
হ্যাঁ দাও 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 দাও,
এই দেখো রাজুদা খেতে পারলো না, এই দেখো আমি খাচ্ছি এখন, এই দেখো,
অল্প অল্প, তুমিও নাও।
ও সাব
ব্যাস ব্যাস, এ রেশনের চাল।
এই দেখো।
আজকে দাদা মানে লেগ পিস খাওয়ানো শেখাক, আমি পরের দিন খাবো কিভাবে খেতে হয়।
হুম
সাবাস, ঝরে ঝরে পড়ছে।
আর কাউরে দাও না, আর কাউ খেলো না।
হুম, জোরে জোরে করছো।
প্রসেনজিৎকে দাও, প্রসেনজিৎ
হুম,
ও রাজুদা, আজকে হঠাৎ কি খাচ্ছ?
কিছু খাই না।
রাজুদা আজকে কি খাচ্ছ হঠাৎ?
আজকে প্রথমে দাদা মটন নিয়ে এসছে, পকেট পরোটা দিয়ে খেয়েছি। এবার আমরা হলাম বাঙালি খাদ্যরসিক, আমরা এই মটন দেখে আমরা নিজেরাই রাইস নিয়ে এসছি, সামলাতে পারছি না।
আচ্ছা, তোমার কেমন লাগছে মটন দিয়ে?
দারুণ লাগছে, যেহেতু মটন দিয়ে চইটা খাবো বলেই ভাত আনার উদ্দেশ্য।
আচ্ছা,
মটনের চই না হলে আমাদের আমাদের লাইনে জমে না।
রাজুদা চইটা কি রাজুদা?
ঝাল।
একটু খেয়ে দেখো। লঙ্কার বদলে চই ঝাল।
হুম, আমরা এগুলো মাংস মাংস করলেই খাই।
ভালো লাগছে রাজুদা?
দারুণ লাগছে, দারুণ।
রাজুদা ঝোল দেবো নাকি?
না ঝোল অল্প, একটা ভালো দেখে একটা পিস, একটা দারুণ পিস, সিনার পিস একটা দারুণ দেখে।
একটা ইয়ে পিস দাও, ওই যে কি বলে
নল্লি, নল্লি, না না ছিনা ছিনা ছিনা, ভালো ঝোল দিচ্ছ কেন?
চিনা, আরে আরে ওটাকে বলে হচ্ছে তোমার কি বলে, হ্যাঁ
আরে গদ্দান দেখে দাও না, একটু গদ্দান দেখে দাও, দাও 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 দাও, আর কমাচ্ছ কেন? দাও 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 দাও। ও এই গোপাল দাদা দাও,
দাও এবার সবাই, সবাইকে দাও, সবাইকে দাও।
এই তোমার। হুম,
রাজুদা বলো আগে কেমন লাগছে?
এ সবাইকে এক পিস দু পিস করে দাও, সবাই পাবে বলে।
দারুণ দারুণ।
রাজুদা ভাত দিয়ে কেমন লাগছে?
আচ্ছা ভাত দিয়ে কি এখানে প্রথম খাওয়া হচ্ছে?
হুম হুম।
এ সবাইকে দাও, সবাইকে নাও, সবাইকে দাও, এক পিস করে নিয়ে নাও, সবাই নিয়ে নাও, পরোটা নাও ওখান থেকে।
এই আমার ভাই নাও না,
এই প্রসিদ্ধ নে খা।
পয়লা আমাকে দেবি।
এ রুকো রুকো, দেগা সবকো দেগা, সবকো দেগা, সবকো দেগা, এদিকে এ সিধা তো এদিকে দেখাও।
তো ঐতিহাসিক মুহূর্ত, রাজুদা মটন দিয়ে ভাত খাচ্ছে।
अरे देगा, सबको देगा, सबको देगा, सबको मिलेगा।
তুমি করো।
मटन खाएगा ना, मटन खाएगा ना, अरे देगा देगा, ये सबको सबको मिलेगा, एक एक पीस करके मिलेगा।
এ রাজু আমাকে পয়লে
এ দাও না ওকে দুটো পরোটা পরে একটু, দাঁড়া মা, এরপরে দুটো পরোটা দিয়ে দাও না রিয়াদি।
পয়লে আমাকে
দাও তো,
হ্যাঁ দে।
দাও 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 দাও, একটা পিস মাংস দাও না, একটা ছোট দেখে, এটা আমরা খাবো, তোমরা
এই রাজুদা এটা কিসের?
এক পিস দু পিস দেবেন
খাবে সবার জন্য তো। আরে আর অত দিও না, একটা দাও সবাই। আরে আমার ইয়ে,
ওই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে খেতে হয়, যে নল্লা, নল্লার জুস।
না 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 না
এই দেখো, এই দেখো, এই দেখো।
এ গোপাল দা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গোপাল দা। দাদা এটা কি পিটাচ্ছ?
এই রাজুদা বেরোচ্ছে না তো, আরে
হুম, বেরোবে বেরোবে, আর একটু করো।
তরকারি নেই
এটা বেরোচ্ছে না মাল মশলা
এমনি? এই তরকারি রাজুদার তরকারি নেই?
আরে দাও না, না
না না মটন দিয়ে খাও না।
ওরে ওরে ওরে,
কেটে, আরে বেরোচ্ছে না তো, আরে কই কোথায় বেরোচ্ছে?
আরে এক বেরোবে বেরোবে বেরোবে, আর একটু চোষো,
আর একটু চষবো,
রাজুদা পরোটা নেই নাকি?
এই যে বেরোচ্ছে রে, বে পড়ে গেল বাইরে পুরো রে।
চলে আয় ওদিকে, নিয়ে চলে আয়, চল। আর কন্টেন্ট নেই।
হুম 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 বেরিয়েছে, বেরিয়েছে গো।
হাত হাত পাতো, হাত পাতো, হাত পাতো। দাঁড়া, ক্যামেরা চলছে ওদিকে দে।
ঝোল দাও, একটু ঝোল দাও।
আর ঝোল লাগবে না।
ওই আবার
এই দেবরাজ দা,
এ সবাইকে দাও, এক পিস করে সবাইকে দাও, পরোটা দাও, সবাই খাক, সবাইকে দাও।
আলু দেয়নি।
আলু না, আলু না দিলে হয়?
হ্যাঁ, মাটনের আলুটাই ভালো লাগে।
আরে আলু এ তো রাত তিনটের থেকে রান্না চালু করেছি রাত্রির বেলা, বুঝো না।
সবাই রান্না করেছে?
এ আমরা পরোটা দিয়ে
দাও, ইনকো দাও, ইনকো দাও, ইনকো দাও।
আরে রিয়াদি নিজের মতন নাও না।
এই দেবরাজ দা তুমি সামনে দিয়ে এদিকে এদিকে এদিকে
এ শ্রীকান্ত দা কই?
হ্যাঁ হ্যালো,
আরে তুমি খাবে তো দাদা।
তোমারটাও তোলো। হ্যাঁ সিদ্ধার্থ দার জন্য রেখে নিও কিন্তু।
আরে দাদার জন্য এটা আছে।
কে কোন দাদা, কোন দাদা? এই এই দাদা তুমি এই আগত তুমি খেয়ে নাও দাদা, খেয়ে নাও।
আরে শ্রীকান্ত দা।
দাও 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 আমাদের দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।